এখন হচ্ছে আমলের পালা। কথা যতটুকু শুনবো আমল করবো, তার চেয়ে কম না বেশি বলেন? আমলটা আমরা বেশি করবো। আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? আমল নাই তো, আমল কোথায়? ফজরে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। মাঝে মাঝে তিনজন থাকে মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আর কোন মুসল্লি কে? আপনারা তিনজন কেন? হুজুর আমাদের চাকরি যে। এই হচ্ছে অবস্থা। তো মসজিদ বানায় লাভ কি বলেন? যে মসজিদে মুসল্লি নেই সেই মসজিদ বানায় লাভটা কি? ঠিক কিনা? আর আমার নবীর মসজিদ ছিল কাঁচা। দুইজন এতিমের জায়গা রাসূল কিনে নিয়েছিলেন আর বললেন, আবু বকর, ওমর, খেজুরের কিছু কাণ্ড নিয়ে আসো, গুল নিয়ে আসো, গুল না কি বলে এটা, হ্যাঁ খেজুরের যে, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আসো। এই গুলগুলো নিয়ে এসে এটাকে খুঁটি বানাও। খেজুরের কাণ্ড দিয়ে খুঁটি বানায়া, বেড়াগুলোকে খেজুরের পাতা দিয়ে বেড়া বানায়া, উপরের ছাউনিটা খেজুরের পাতা দিয়ে বানায়া ওই মসজিদে নামাজ পড়িয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মাইক ছিল না, আজান দিয়েছেন কে? মাইক ছাড়া কে আজান দিয়েছেন? বেলাল। ধলা না কালো? দেশি না বিদেশি? বিদেশি। আরব না আজমি মানুষ, অনারবি মানুষ আজান দিলেন। কালো মানুষ কি আজান দিয়েছেন, আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে। রাসূল যখন দেখতেন আমার বেলাল আজান দিচ্ছে, আমার রাসূল থাকতেন না, সব কাজ ফেলে বেলালের সামনে গিয়ে আস্তে করে বসে যেতেন। বেলাল আজান দিতে নিয়ে যখন রাসূলকে দেখতেন তখন নখটা উঁচু করে, শাহাদাত আঙ্গুল উঁচু করে বলতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাসূলকে দেখে দেখে আজান দিয়েছেন সারা জীবন। কিন্তু রাসূল যখন মারা যাচ্ছেন, ঘর থেকে বের হতে পারছেন না। বেলাল আজান দেয় আর কান্দে, আজান দেয় আর কান্দে, রাসূলকে তো দেখি না। আম্মা জান আয়েশা বলেন, রাসূল যেতে পারছেন না, আমাকে বললেন তুমি তোমার আব্বাকে বলো আমার মুসাল্লায় যেন আমার আবু বকর দাঁড়ায় নামাজটা পড়াবে। আমার নবীজি নামাজে যেতে পারলেন না, বললেন আয়েশা তোমার আব্বাকে বলো। নবীর মুসাল্লায়, নবীর জায়গায় যখন ইমাম চেন, সাহাবা কেরাম হাউমাউ করে কান্দে। নামাজ শুরু হয়ে গেছে। রাসূল বলছেন আমার সাহাবীরা কান্দে, আয়েশা আমাকে একটু ধরো তো, আমি একটু দেখি আমার সাহাবীরা কেমন করে নামাজ পড়ে। জানালার ফাঁকা দিয়ে উকি মেরে রাসূল দেখতেছেন আর কাঁদতেছেন। আম্মা জান আয়েশা আমার নবীজির চোখের পানিগুলো মুছে দেন আর বলেন, হুজুর আপনি কান্দেন কেন? আপনার সাহাবীরা তো নামাজ পড়ে। রাসূল বলছেন, আয়েশা আমার এই চোখের পানি দুঃখের নয়, এই নামাজ আজকে স্বাধীনভাবে পড়তে পারছে আমার সাহাবীরা। এই নামাজ পড়তে নিয়ে মক্কার কুরাইশরা আমাকে আমার পিঠের উপর উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল।
ওহুদের ময়দানে আমার দান্দান মোবারক শহীদ করে দিয়েছিল। কোদাল খনন, খন্দকের পরীকে খনন করতে নিয়ে কোদাল মারতে মারতে আমার কোমর ভেঙে গিয়েছে। আমার দাঁত ভাঙ্গা কোমর ভাঙ্গা ইসলাম আজকে কায়েম হয়েছে। এই দৃশ্য দেখে আমি আয়েশা, আমি কাঁদি, এটা আমার আনন্দের কান্না। সুবহানাল্লাহ। রাসূল ইন্তেকাল করার পর পৃথিবীর প্রথম মুয়াজ্জিন বেলাল কোনদিন আর মসজিদে নববীতে আযান দেননি, কেউ দেওয়াতে পারেনি। খলিফারা বলতেন না, বেলাল তোমার আযানটা শুনি না। তিনি বলেন, না, আমি আযান দেব না। কেন? রাসূলকে না দেখে কি আযান দেওয়া যায়? সারা জীবন দেখে দেখে আযান দিয়েছি রাসূলকে, আমি রাসূলকে দেখি না, আমি আযান দেব না, দেব না। আল্লাহু আকবার। কি মসজিদ গড়েছিলেন আমার নবীজি। আমাদের মসজিদ যেন আবাদের মসজিদ হয়, আল্লাহ কবুল করুন। আমাদের মসজিদ যেন নামাজের মসজিদ হয়, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মসজিদের ফ্যাশন নয়, যেন মুসল্লিদের ফ্যাশন হয়, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে নামাজি বানাও, পরহেজগার বানাও, দ্বীন বোঝার তৌফিক দাও, কোরআন বোঝার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন।